প্রিয় বন্ধু, ধরুন আপনাকে বলা হলো এমন এক সকালের কথা যখন চারপাশের গাছপালা সদ্য বৃষ্টির স্নানে ধুয়ে মুছে সবুজে সবুজ হয়ে আছে, গাঢ় নীল আকাশে শরতের তুলোর মতো মেঘ ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, রাস্তার দুধারে আদিগন্ত বিস্তৃত শ্বেত শুভ্র কাশের অলস আন্দোলন চলছে, আকাশে বাতাসে শিউলি আর ছাতিমের গন্ধ মোমো করছে, আর দূরের মাইকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠের মহালয়া বা দুর্গাপুজোর মন্ত্র ভেসে আসছে। এই অবস্থায় আপনার মনে ঠিক কীরকম প্রভাব পড়তে পারে? বলাই বাহুল্য, পরিবেশের এহেন আনন্দের আমন্ত্রণ অস্বীকার করার ক্ষমতা প্রায় অসম্ভব। এবার ভাবুন, এই ব্রাহ্ম মুহূর্তে আপনার ঘর বা লোকালয়ের কাছাকাছি যে পুজো হচ্ছে তারও দূরত্ব আপনার বাড়ি থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে। আপনার কি একবারও মনে হতো না যদি একটা দুর্গাপুজো ঘরের সামনে হতো? হোক না তা এক চালের ষোলো আনার ছোট প্রতিমা, তবু তো ঘরের সামনের পুজো, কত আনন্দ, কত মজা হতে পারত। অস্বীকারের কোনো জায়গা নেই। মায়ের এই সার্বজনীনতাই দুর্গাপুজোকে জনপ্রিয়তার শিখরে নিয়ে গেছে। বাস্তবে এই সর্বজনীন দুর্গাপুজোর এতটাই জনপ্রিয়তা যে দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর কলকাতার দুর্গাপুজোকে ইউনেস্কোর তরফ থেকে আন্তর্জাতিক স্বীকৃতি পর্যন্ত দেওয়া হয়ে গেছে। কিন্তু আজকের যে সার্বজনীন পুজো, তার উত্থানের সঙ্গে জড়িত ইতিহাসও কিন্তু কম চমকপ্রদ নয়। আজকের দিনের যা সার্বজনীন পুজো, সেটাই ছিল এককালের বারোয়ারি পুজো। বারোয়ারি শব্দটি দুটি শব্দের সমন্বয়, যথা বারো এবং ইয়ারি। এখানে ইয়ারি শব্দটি মূল হিন্দি শব্দ ইয়ার থেকে এসেছে। ইয়ারের অর্থ বন্ধু। বলা হয় হুগলির অন্তর্গত গুপ্তিপাড়া গ্রামের বারো জন বন্ধু মিলে সতেরোশো একষট্টি মতান্তরে সতেরোশো নব্বই সালে নিজেরা চাঁদা তুলে প্রথম সার্বজনীন দুর্গাপুজোর গোড়াপত্তন করে। বারো জন বন্ধু মিলে পুজোটি শুরু করেছিল, এই কারণেই এই পুজোর নাম হয় বারোয়ারি পুজো, যা পরবর্তীকালে বারোয়ারি পুজো নামেই সমধিক জনপ্রিয়তা লাভ করে।
শোনা যায় সেকালের বাবুদের বাড়িতে ধুমধাম করে দুর্গাপুজো হতো। আলোর রোশনাই, ঢাকের আওয়াজ, খাওয়া দাওয়া, নাচ গানের আয়োজন, সে এক এলাহি ব্যাপার। কিন্তু সেই পুজোয় মাকে দেখার অধিকার সর্বসাধারণের ছিল না। শুধুমাত্র আমন্ত্রিত অভিজাত সম্মানীয়রাই এই সকল পুজোতে প্রবেশাধিকার পেতেন। সাড়ম্বরে তাদেরকে স্বাগত জানানো হতো। কিন্তু মা তো সবার, তাহলে কেনই এত অবিচার? সুতরাং পুঞ্জীভূত হলো ক্ষোভ। হয়তো তারই ফলস্বরূপ এই বারোয়ারি পূজা। তাই ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখতে গেলে বারোয়ারি পুজো কিন্তু এক ধরনের প্রতিস্পর্ধারই প্রতীকস্বরূপ। অচিরেই এই বারোয়ারি পূজা জনপ্রিয়তা লাভ করল। সালটা উনিশশো পঁচিশ। কুখ্যাত মান্দালয় জেলে গুটিকয় বাঙালি রাজবন্দির দ্বারা বিনা পুরোহিতে কেবল সদিচ্ছা এবং ঐকান্তিক চাওয়ায় দুর্গাপুজো চলছে। প্রখ্যাত সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায় লিপিবদ্ধ করেছেন এই বলে যে পুরোহিত ছিল কিনা মনে পড়ছে না, তবে গৌরবর্ণ এবং সৌম্য দর্শন চেহারার একটি প্রাণবন্ত যুবক মন্ত্রোচ্চারণ করে চলেছেন। মাঝে মাঝে অঞ্জলি থেকে কুসুম ছুঁড়ে দিচ্ছেন দেবীর চরণে। আমরাও পেছনে গিয়ে দাঁড়ালাম। কোথাও সামান্য শব্দ নেই। শান্ত্রীরা পর্যন্ত সার দিয়ে দাঁড়িয়ে আছেন। একপাশে জেল সুপার ফিসফিস করে বললেন, যিনি মন্ত্র পড়ছেন উনিই সুভাষচন্দ্র বসু। এখানেও তো মা সার্বজনীনতারই প্রতীক, যা ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে সমগ্র জাতিকে এক ছাতার তলায় এনেছিলেন। এই প্রসঙ্গে বেলুড় মঠের দুর্গাপূজার ইতিহাস বিশেষভাবে উল্লেখযোগ্য। বাস্তবে আমাদের সমাজের সর্বস্তরে বেলুড় মঠের সাংস্কৃতিক ছাপ সুস্পষ্ট এবং সুগভীর। আসলে স্বামী বিবেকানন্দের গণতান্ত্রিক চিন্তার ফলাফল কখনোই সার্বজনীনতাকে উপেক্ষা করতে পারেনি। ফলে তার প্রবর্তিত বেলুড় মঠের দুর্গাপুজো স্বাভাবিকভাবেই সার্বজনীন তো হবেই।
সালটা উনিশশো এক। সেবার স্বামীজি দুর্গোৎসব বিধি পড়বার ইচ্ছায় রঘুনন্দনের অষ্টবিংশতি তত্ত্ব বইটি পড়ছেন। জনৈক গৃহী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় তাকে তিনি জানান, যদি পারি তো এবারে মায়ের পুজো করব। তারপর বেশ কিছুদিন কেটে গেল চুপচাপ। হঠাৎ পুজোর চার পাঁচ দিন বাকি, স্বামীজি নৌকায় করে কলকাতা থেকে বেলুড় মঠে ফিরছিলেন এবং ফিরেই স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে সত্বর তলব করলেন। প্রসঙ্গত, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে স্বামীজি রাজা বলে সম্বোধন করতেন। তিনি ব্রহ্মানন্দজি মহারাজকে জানালেন যে আমি ভাব চোখে দেখেছি এবার মঠে দুর্গোৎসব হচ্ছে এবং প্রতিমাতেই মায়ের পূজা হচ্ছে। তখন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজও তার এক অদ্ভুত দর্শনের কথা স্বামী বিবেকানন্দকে জানালেন। দিন চারেক আগের ঘটনা, ব্রহ্মানন্দজি মহারাজ বেলুড় মঠের গঙ্গার তীরে বসেছিলেন। হঠাৎই দেখলেন দক্ষিণেশ্বর দিক থেকে মা দুর্গা গঙ্গা পার হয়ে মঠের বেলগাছতলায় বসলেন। দুই মহাত্মার দর্শন একই দিকে ধাবিত হচ্ছে। সুতরাং যুদ্ধকালীন প্রস্তুতিতে পুজোর আয়োজন শুরু হলো। মঠে হৈ হৈ পড়ে গেল। অল্প কয়েকদিন বাকি। কৃষ্ণলাল ব্রহ্মচারী মহাশয় কুমোরটুলিতে গেলেন প্রতিমার খোঁজে। দেখলেন একটি মাত্র প্রতিমা অবশিষ্ট আছে। শিল্পী জানালেন, যাঁরা এই প্রতিমার বায়না করে গেছেন সেই দিন পর্যন্ত তারা আসেননি, তাই তাকে আরও একদিন অপেক্ষার নির্দেশ দেওয়া হলো। কিন্তু কি আশ্চর্য, শেষ পর্যন্ত এই প্রতিমা কেউই নিতে এলেন না। তিনি শিল্পীর সাথে বায়না করলেন নতুন করে প্রতিমাকে যেন বেলুড় মঠে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে অত্যল্প সময়ের মধ্যেই স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ পুজোর সমস্ত আয়োজন করে ফেলেন। শুরু হলো বেলুড় মঠের ঐতিহাসিক দুর্গাপুজো। প্রসঙ্গত উল্লেখ্য, সেবার মায়ের বোধন হয়েছিল স্বামীজির প্রিয় বেলগাছতলাতে। পূজা করেন ব্রহ্মচারী কৃষ্ণলাল, সঙ্গে তন্ত্রধারক ছিলেন ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য।
সময়টা উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ। সেবার কুমারটুলি দুর্গাপুজো কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হন নেতাজি সুভাষচন্দ্র বোস। পুজোর ঠিক আগের দিন অর্থাৎ পঞ্চমীর দিন ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। নষ্ট হয়ে গেল মায়ের প্রতিমা। প্রতিমা ছিল এক চালের। এদিকে পরের দিন ষষ্ঠীর বোধন, কিন্তু নেতাজি তিনি তো দমে যাওয়ার পাত্র নন। তার একান্ত অনুরোধে প্রখ্যাত শিল্পী গোপেশ্বর পাল রাতারাতি মূর্তি স্থাপনের জন্য এক অভিনব পন্থা অবলম্বন করলেন। মায়ের একচালা মূর্তির পরিবর্তে আলাদা আলাদা করে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এবং মায়ের প্রতিমা নির্মিত হলো। অর্থাৎ এক চালের প্রতিমার পরিবর্তে পাঁচ চালের প্রতিমা প্রতিষ্ঠিত হলেন। শুরুতে অবশ্য পুরোহিত সমাজ বিরোধিতা করেছিলেন, কিন্তু তিনি তো নেতাজি সুভাষচন্দ্র বোস। সমস্ত বাদানুবাদকে প্রশমিত করে পাঁচ চালার মাতৃমূর্তির পূজা শেষ পর্যন্ত সুসম্পন্ন করেন। প্রিয় বন্ধুরা, আজকের এই সার্বজনীন পূজা যা আমাদের বাঙালি সমাজকে আন্তর্জাতিক হেরিটেজ স্বীকৃতি এনে দিয়েছে, তার পিছনে যে কত তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক ঘটনা এবং কত দেশনায়কের স্মৃতি বিজড়িত আছে তার কোনো পরিসংখ্যা নেই। বাস্তবে আবহমান কালজুড়ে বয়ে যাওয়া বাঙালির দুর্গাপুজোর আবেগের স্রোত সমাজের সর্বস্তরকেই ছুঁয়ে গেছে। সুতরাং তার যে পরিসংখ্যা থাকবে না সেটাই তো স্বাভাবিক। প্রিয় বন্ধুরা, আজকের এপিসোড এতদূর পর্যন্তই। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং পুজোতে যতটা সম্ভব মন ভালো রেখে অবশ্যই আনন্দে সামিল হন। ধন্যবাদ।